হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর ডালি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো লেমন রাইস। লেমন রাইস করার জন্য আমি এখানে এক বাটি রাইস নিয়েছি। এখানে বড় সাইজের একটা লেবুর আমি রস নিয়ে নিয়েছি, ধনের পাতা কুচিয়ে নিয়েছি, কিছু ভাজা ছোলার ডাল নিয়েছি, কাঁচা বাদাম নিয়েছি, চিনে বাদামটা আমি নিয়েছি, উড়দ ডাল নিয়েছি দু চামচ, বা বিউলির ডাল তোমরা যেটাই বলো, আর সর্ষে নিয়েছি এক চামচ, কিছু কারি পাতা আর শুকনো লঙ্কা নিয়েছি। বাস এইগুলো দিয়ে আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। এটা আমি বাদাম তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারো। তেলটা গরম হয়ে গেছে, এবার সবার প্রথমে আমি এক চামচ সর্ষে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো ভাজা ছোলার ডাল, দিয়ে দেবো বিউলির ডাল, বাদাম, সবার শেষে দিয়ে দেবো কারি পাতা, শুকনো লঙ্কা। দিয়ে ভালো করে এগুলোকে আমি একটু ফ্রাই করে নেব। লাল লাল করে ভালো করে এরকম করে ভেজে নেব। দিয়ে দেবো এক চামচ লবণ আর খুব সামান্য একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে আমি একবার মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো রাইস। ভালো করে একবার সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এই লেমন রাইসটা দক্ষিণ ভারতের খুব জনপ্রিয় একটি খাবার। এবার দিয়ে দেবো এই লেমন রাইস পাউডার। এই লেমন রাইস পাউডারটা বাংলায় পাওয়া যায় না, তোমরা চাইলে অনলাইনে অর্ডার দিতে পারো, ফ্লিপকার্টে বা অ্যামাজনে এই পাউডারটা পেয়ে যাবে। এবার দিয়ে দেবো ধনের পাতা কুচি, দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে একবার মিশিয়ে নেব। সবার শেষে দিয়ে দিতে হবে লেবুর রস। লেবুর রসটা দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এই লেমন রাইসটা খেতে খুবই ভালো লাগে, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। ট্রাই করলে ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। লেমন রাইসটা রেডি হয়ে গেছে। আমি এখন একটা পাত্রে তোমাদের তুলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে।
তো গাইস, আমার লেমন রাইসটা রেডি। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। তোমরা যারা স্কুল কলেজে বা দূরপাল্লায় যাও তারা এরকম করে বানিয়ে নিয়ে যেতে পারো, কারণ এটা খুব তাড়াতাড়ি নষ্ট হয় না, অনেক সময় ভালো থাকে। তো তোমাদের রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবে। তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।